পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি থেকে পড়া হচ্ছে পাঁচ নম্বর অধ্যায়, যার নাম হলো জনসংখ্যা। সেখান থেকে চার নম্বর পাঠে পড়া পড়া হচ্ছে যে জনসংখ্যা সমস্যার সমাধান, জনসংখ্যা সমস্যা কিভাবে সমাধান করা যাবে সে সম্পর্কে আলোচনা করা হবে। এখানে বলছে যে জনসংখ্যা সমস্যার সমাধানে আমাদের যেসব সম্মিলিত কৌশল অবলম্বন করা প্রয়োজন সেগুলো হলো, অর্থাৎ কি কি মানে আমরা কৌশল বা টেকনিক বা স্ট্র্যাটেজি অবলম্বন করে, অ্যাডপ্ট করে আমরা জনসংখ্যা যে সমস্যা আছে, প্রবলেমটা আছে, এটাকে ফেস করতে পারবো, ট্যাকেল করতে পারবো। তো প্রথমে খাদ্য সম্পর্কে বলছে যে খাদ্যের উৎপাদন বাড়াতে হবে। তারপর বাসস্থান বা থাকার জায়গা, আবাসস্থল, তো গৃহ নির্মাণে সরকারি ও বেসরকারি পর্যায়ে বিনিয়োগ বাড়াতে হবে। পরিবেশের ক্ষেত্রে কি করতে পারি? পরিবেশ দূষণ রোধ করতে হবে যাতে মানুষের জীবনযাপনের মানটা বৃদ্ধি পায়। তারপরে আছে স্বাস্থ্য, পুষ্টি নিশ্চিত করতে হবে এবং স্বাস্থ্যসেবা প্রদানে সরকারি সহায়তা বাড়াতে হবে, এতে মানুষের কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। তাহলে স্বাস্থ্য ক্ষেত্রে আমাদের বিনিয়োগ বাড়াতে হবে, স্বাস্থ্য ক্ষেত্রে প্রায়োরিটি দিতে হবে। শিক্ষা, শতভাগ সাক্ষরতার হার নিশ্চিত করতে হবে। শিক্ষার মান বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। শিক্ষা বাড়াতে হবে, তাহলে দক্ষ জনসম্পদ তৈরি করা সম্ভব। আরেকটা হলো দক্ষতার উন্নয়ন, সেটা হলো দক্ষ জনশক্তি গড়ে তোলার জন্য কারিগরি শিক্ষার উন্নয়ন করতে হবে। বৃত্তিমূলক শিক্ষা, কারিগরি শিক্ষা, টেকনিক্যাল এডুকেশন এটা বাড়াতে হবে। অর্থাৎ যেটা পড়ে পড়ে একজন কাজে লাগতে পারে, টাকা উপার্জন করতে পারে, সেগুলোকে বলা হয় কারিগরি শিক্ষা। বাণিজ্যিক ভারসাম্য, সেটা হলো আমদানির তুলনায় রপ্তানির পরিমাণ বৃদ্ধি করতে হবে। অর্থাৎ আমদানি মানে কি? ইম্পোর্ট করা, দেশে নিয়ে আসা, বাইরের থেকে কিনে নিয়ে আসা, তাহলে কি বাইরের লাভ হলো, আমাদের হলো লস। আর রপ্তানি বা এক্সপোর্ট মানে কি? দেশে কোনো কিছু উদ্বৃত্ত থাকলে সেইটা দেশের চাহিদা মিটিয়ে বাইরে বেশি টাকায় সেটাকে বিক্রি করা এবং বাইরের টাকা দেশে নিয়ে আসা, বিদেশের টাকা বিদেশে বাইরে দেশে নিয়ে আসা, তো সেটা হলো এক্সপোর্ট। তাহলে ইম্পোর্টের চেয়ে বা আমদানির চেয়ে রপ্তানি বা এক্সপোর্ট বাড়াতে হবে, তাহলে বাংলাদেশের যে বাণিজ্যিক ভারসাম্য সেটা রক্ষা পাবে এবং সেটাতে আয় হবে, সেটাতে লাভ হবে। তাহলে এখানে জনসংখ্যার সমস্যা সমাধানের জন্য আমাদের যে কিছু ইন্টিগ্রেটেড স্টেপ, সম্মিলিত কিছু যে স্ট্র্যাটেজি, সেগুলো আমরা অবলম্বন করতে পারি। খাদ্যের ক্ষেত্রে খাদ্যের উৎপাদন বাড়াতে হবে, বাসস্থানের ক্ষেত্রে গৃহ নির্মাণে সরকারি ও বেসরকারি পর্যায়ে বিনিয়োগ বাড়াতে হবে, পরিবেশের ক্ষেত্রে আমরা পরিবেশ দূষণ রোধ করতে পারি যাতে করে জীবনযাত্রার মান উন্নত হয়, স্বাস্থ্যের ক্ষেত্রে আমাদের স্বাস্থ্যসেবার মান বাড়াতে হবে, শিক্ষার ক্ষেত্রে আমাদের হান্ড্রেড পার্সেন্ট মানে অর্থাৎ একশো পার্সেন্ট সাক্ষরতার হার, লিটারেসি রেট সেটা করতে হবে। দক্ষতার উন্নয়ন মানে দক্ষ জনশক্তি গড়ে তোলার জন্য কারিগরি শিক্ষা উন্নয়ন করতে হবে, বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। বাণিজ্যিক ভারসাম্যের ক্ষেত্রে আমদানির তুলনায় রপ্তানির পরিমাণ বৃদ্ধি করতে হবে।